বন্ধু, আপনি কি কখনো ব্যর্থ হয়েছেন? এমন কোনো কাজে যেটা নিয়ে আপনার অনেক স্বপ্ন ছিল, অনেক আশা ছিল? যখন মনে হয়েছিল আপনার সব চেষ্টা, সব পরিশ্রম যেন এক মুহূর্তেই ধুলোয় মিশে গেল? বুকটা কেমন দুমড়ে মুচড়ে যায়, তাই না? মনে হয় সব শেষ, চারিদিক অন্ধকার লাগে আর নিজেকে পৃথিবীর সবচেয়ে একা আর অযোগ্য মানুষ বলে মনে হয়। নিজের ওপর থেকে বিশ্বাসটা একটু একটু করে হারিয়ে যেতে থাকে। যদি আপনার সাথে এমনটা হয়ে থাকে, তাহলে আজকের এই গল্পটা শুধু আপনার জন্য। আমি আজ আপনাকে একটা বীজের গল্প শোনাব। একটা ছোট্ট অসহায় বীজ, যে কিনা মাটির অনেক গভীরে অন্ধকারে চাপা পড়েছিল। তার চারপাশে শুধু অন্ধকার, স্যাঁতসেঁতে মাটি আর চাপ। তার কাছে মনে হচ্ছিল এটাই শায়দ তার শেষ, এখানে এসে পচে নষ্ট হয়ে যাবে। কিন্তু বীজটা কি হার মানে? না, সে হার মানে না। সে ওই অন্ধকারকেই তার শক্তি বানিয়ে নেয়। ওই স্যাঁতস্যাঁতে মাটি থেকেই সে রস শুষে নিতে শুরু করে। নিজের ভেতরের সমস্ত শক্তি এক করে সে একটা ছোট্ট অঙ্কুর বের করার চেষ্টা করে। একদিন অনেক চেষ্টার পর তার ভেতর থেকে একটা সবুজ মাথা বেরিয়ে আসে। সে মাটি ফুঁড়ে উপরের দিকে উঠতে থাকে। অন্ধকারের বিরুদ্ধে, চাপের বিরুদ্ধে লড়াই করে সে আলোর দিকে এগোতে থাকে। আর তারপর একদিন সেই ছোট্ট অঙ্কুরটাই বিশাল এক বৃক্ষে পরিণত হয়। যে বীজটা একদিন অন্ধকারে চাপা পড়েছিল, সেই আজ হাজারো পথিককে ছায়া দেয়, পাখিদের আশ্রয় দেয়, পৃথিবীকে ফল আর ফুলে ভরিয়ে তোলে। বন্ধু, আপনার ব্যর্থতা হল ওই অন্ধকার মাটি, আর আপনি হলেন সেই সম্ভাবনাময় বীজ। ব্যর্থতা আপনাকে শেষ করে দেওয়ার জন্য আসেনি, বরং আপনাকে ওই বীজের মতো ভেতর থেকে আরও শক্তিশালী করে তোলার জন্য এসেছে। তাহলে এখন প্রশ্ন হল, এই ব্যর্থতার অন্ধকার থেকে সাফল্যের আলোতে কিভাবে আসবেন? কিভাবে ওই বীজের মতো নিজেকে এক বিশাল বৃক্ষে পরিণত করবেন? এর জন্য আপনাকে পাঁচটি কাজ করতে হবে। ১. ব্যর্থতাকে স্বীকার করুন। পালিয়ে যাবেন না বা নিজেকে দোষ দেবেন না। শান্ত হয়ে বসুন আর মেনে নিন যে হ্যাঁ, আমি এবার পারিনি। কারণ সমস্যাকে স্বীকার না করলে তার সমাধানও বের করা যায় না। ২. বিশ্লেষণ করুন। ভাবুন, কেন এমন হল? কোথায় ভুল ছিল? আমার প্রস্তুতিতে কোনো ঘাটতি ছিল, নাকি আমার পথটা ভুল ছিল? এই অন্ধকার থেকে আমি কি শিখতে পারি? ব্যর্থতা আমাদের সবচেয়ে বড় শিক্ষক, তার কাছ থেকে শিক্ষা নিন। ৩. নতুন পরিকল্পনা করুন। পুরনো ভুল থেকে যা শিখলেন তার ওপর ভিত্তি করে একটি নতুন, আরও ভালো পরিকল্পনা তৈরি করুন। আপনার শেখা অভিজ্ঞতা দিয়ে নতুন করে পথটা সাজান। ৪. ছোট ছোট পদক্ষেপ নিন। এক লাফে পাহাড়ে ওঠা যায় না।
আপনার নতুন পরিকল্পনা অনুযায়ী প্রতিদিন ছোট ছোট কাজ করতে থাকুন। প্রতিটি ছোট সাফল্য আপনাকে বড় সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যাবে, ঠিক যেমন ওই অঙ্কুরটা প্রতিদিন একটু একটু করে বেড়ে উঠেছিল। এবং ৫, নিজের ওপর বিশ্বাস রাখুন। এটা সবচেয়ে জরুরি। বীজটা বিশ্বাস করেছিল যে তার ভেতরে একটা বিশাল বৃক্ষ হওয়ার সম্ভাবনা লুকিয়ে আছে। ঠিক তেমনি আপনাকেও বিশ্বাস করতে হবে যে শত ব্যর্থতার পরেও আপনার ভেতরে এক অসাধারণ সফল মানুষ লুকিয়ে আছে। আপনার এই বিশ্বাসটাই আপনার সবচেয়ে বড় শক্তি। মনে রাখবেন, ব্যর্থতা কোনো দাঁড়ি নয়, এটা একটা কমা। এটা আপনাকে থামিয়ে দেওয়ার জন্য নয়, বরং একটা ছোট্ট বিরতি দিয়ে নতুন করে আরও ভালোভাবে শুরু করার সুযোগ করে দেওয়ার জন্য আসে। পৃথিবীর সব সফল মানুষ এই মাটির নিচ থেকেই উঠে এসেছেন। তারা বারবার ব্যর্থ হয়েছেন, কিন্তু হাল ছাড়েননি। তাই আজই নিজের ব্যর্থতার মাটিকে শক্তিতে পরিণত করুন। উঠুন, নিজের ভেতরের বীজটাকে অঙ্কুরিত হওয়ার সুযোগ দিন। অন্ধকারকে ভয় পাবেন না, তাকে ব্যবহার করুন। একদিন আপনিও এক বিশাল মহিরুহে পরিণত হবেন, আর আপনার সাফল্যের গল্প হাজারো মানুষকে প্রেরণা দেবে।